এই যে ছাত্র জনতার বিজয়, আপনারা বলেন তো এরা লুকা লুকা বিজয় চাইছে নাকি? জামাত ইসলামের সব অফিস বন্ধ করে দিছে, বিএনপির সব অফিস বন্ধ করে দিছে। বিএনপি যারা করে, জামাত যারা করে, অন্য যারা দল করে, তারা সব চোরের মতন লুকা লুকা অনলাইনে মিটিং করে। জোরে কোন কথা ঠিক না? কারণ জীবন দিবি না, জীবন দিবি না, ক্ষমতা নিবি। আল্লাহ কয় যে স্বৈরাচার ক্ষমতা আছে এটা তাড়াবার গেলে মিছিল দিয়ে মিটিং দিয়ে হবি না, জীবন দেওয়া লাগবে। তোর কোন কথা ঠিক কিনা? আহ ওয়াকারুজ্জামান যা আর্মির প্রধান, ওনাকে যখন বলা হলো যে শুট করো, তখন বলতেছে না, আপনার পুলিশেরা যে হারে মারতেছে আমরা পারবো না, কারণ সকাল দশটা পর্যন্ত ঢাকাত কোনো মানুষ নেই। আমি দেখছি সেদিন মাঝে মধ্যে তো শালা পলক অনলাইন বন্ধ করে দেয়, ধরে কোন কথা ঠিক কিনা, আবার মাঝে মধ্যে চালু করে ভি ভি ভিপিএন দিয়ে আমরা ফেসবুক চালাই, খুব একটা নেটওয়ার্ক ক্লিয়ার পায় না, মাঝে মধ্যে দেখা যায় নাই, গোটা ঢাকা শুনশান। আমি মনে করলাম আজকে হাসিনার বিজয় রে, একটা লোক ঢাকা যাচ্ছে না, কাল থেকে আমাদের মতন মলবি ওয়াজ করবি, সব কয়টা মর্মা দিয়ে ধরে লে চলে যাবি। ধরে কোন কথা ঠিক কিনা? আমি আস্তে আস্তে ফেসবুকে যেগুলো গরম গরম পোস্ট দিচ্ছিলাম, বুঝলেন, ওই পোস্টগুলো ডিলিট করতেছি, একটা লোক নেই যে ধরবি তো আমাকে আসে, কারণ আমি যতগুলো পোস্ট দিছি এই ছাত্রকে উৎসাহ দেওয়ার জন্যে যতগুলো কথা বলেছি, এটা তো আস্তে আস্তে খুঁজবি, অত পরাজয় হচ্ছে, কেউ নাই তো। বারোটা পর্যন্ত দেখি ঢাকাত কেউ নাই পারে। জোহরের নামাজের পরে তাইরান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। জোরে কোন সুবহানাল্লাহ। জোহরের নামাজের পর দেখি আবাবিল পাখির মতন চারিদিক থেকে চারিদিক থেকে সবাই চলে আসলো। যেই পুলিশেরা গুলি করতেছিল ওদের প্রধান যায় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে যে স্যার কি করব, একটা গুলি করি উই পড়ে যায়, ওই জায়গা ফাঁকা হয় না, আর একজন এসে দাঁড়ায়। ও গুলি লাগলো, ও বাবারে মারে, ওরে বাবারে মারে, আমার মারলো রে, ও কোনো শব্দ নাই। আর একটা থুলো, আর একজন সামনে খাড়া হলো, মার। কিছুক্ষণ পরে পুলিশেরা গুলি বন্ধ করলো, আর্মিরা এসে ছাত্র জনতার সঙ্গে যোগ দিল, বঙ্গভবন দখল হলো, গণভবন দখল হলো। এতদিন শুনতাম তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন শরীফ খতম করে, অথচ হাসিনার বাড়ির মধ্যে যায় দেখে যায় নামাজ নাই, কোরআন শরীফ নাই, মদের বোতল পাওয়া গেছে। ধরে কোন ঠিক কিনা?
হায় হায় হায়, এর মানে হলো এই জীবন আমার না, এই জীবন আমার আল্লাহর। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ভাইজান, এই জীবন আমরা কাকে দেব? এই মসজিদের জন্য মাহফিল, ছেলেরা অনেক বড় আশা করছিল যে Bazlur রশিদ নিয়ে আসবো, হাজার হাজার মানুষ হবে এই মসজিদের উন্নয়ন কল্পে। আমি মসজিদের মধ্যে ঢুকে দেখলাম দেওয়ালগুলো সব প্লাস্টার হয়নি। আপনারা কি এখন বলবেন যে হুজুর আমার হাত শর্ট, হাত শর্ট, হাতের ঠেকা নাই? এই মসজিদে আল্লাহর ঘরের প্লাস্টারের জন্য, আল্লাহর ঘরের দেওয়াল প্লাস্টার করার জন্যে পাঁচটা বস্তা সিমেন্ট, কোন আল্লাহর পাগল আছেন যে হুজুর আমি আল্লাহর হস্তে মসজিদে দিয়ে দিল? এরকম আল্লাহর পাগল আছেন ভাই? দুনিয়ার বাড়ি ঘর টাইলস মাইলস সবই করছেন, কাম হবে না, সব ফেলে ছুঁয়ে দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আর আল্লাহর ঘরে যেটা দিবেন, আল্লাহ রাসূল বলেছেন যে আমার ঘরে দেয় আমি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দেই। আপনাদের মধ্যে এরকম কোনো দানবীর আছেন? বারোশো টাকা দিবেন, বারোশো।